ঘৃণা, দ্বন্দ্ব, মারামারি। আজ মানুষ কেন এত নিম্নগামী হচ্ছে জানো? মানুষের লোভ, লালসা, হিংসা। বলুন তো মা, আপনি যেমন আপনার সন্তানকে যতটা ভালোবাসেন, পরের সন্তানকে কি ততটা ভালোবাসে? বাসি আমরা? বাসতে পারি না। এই হচ্ছে আমাদের পার্থক্য। কিন্তু আমার গৌর হরি তিনি জগৎ সংসারকে দেখছেন, জগৎ সন্তানকে দেখছেন, সবাই যে আমার সন্তান। তিনি কাউকে বিচার করেন না, তিনি কোনোদিন বিচার করে না। ও বড়, ওকে ভালোবাসতে হবে, ও নিচু, ওকে কম ভালো। কলির মানুষ আমরাই বিচার করি, আমরাই বিচার করি, সবাইকে দূরে সরে দিই। তাই তো বলছে, যারা গৌরকে ভালোবাসে তাদের অন্তরে কোনোদিন হিংসা আসে না। সে সব সন্তানদের যেমন ভালোবাসেন, সব মায়েদের তেমন ভালোবাসেন, সব বাবাদের তেমন ভালোবাসে। এই এই হচ্ছে ভক্ত। ভক্ত হওয়া বড় কথা। ভক্ত হতে গেলে মা অনেক কষ্ট, অনেক দুঃখ সহ্য করে ভক্ত হওয়া যায়। বৈষ্ণবের বেশ ধারণ করলে তাকে বৈষ্ণব বলে না। ভক্ত হয়ে তুমি ভগবানকে ডাকছো, কিন্তু তোমার সেই ডাকার মধ্যে কোনো ভক্তি নেই, কোনো প্রেম নেই, কোনো বিশ্বাস নেই। আজকালে বলুন তো কার আছে বিশ্বাস? এখানে আমরা সবাই বসে আছি, কার আছে বিশ্বাস? স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না, স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না, ছেলে বাবাকে বিশ্বাস করে না, বাবা ছেলেকে বিশ্বাস করে না, নায়ক নায়িকাকে বিশ্বাস করে না, নায়িকা নায়ককে বিশ্বাস করে না, আর ভক্ত ভগবানকে বিশ্বাস করে না। যেখানে বিশ্বাসের জায়গা নেই সেখানে ভগবান আসবে না। তাই বলবো মা, সংসারের জন্য কেঁদো না, কখনো চোখের জল ফেলবে না। শাস্ত্রে বলেছে সংসারের কান্নাকে ব্যতিব্যস্ত কান্না বলে, ওই কান্নার কোনো মূল্য নাই।
মূল্যহীন কান্না, সেই কান্নাটা যদি আমার গৌর হরির জন্য হয়, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি কহিতে কবে নয়নে রবে রে, কবে কাঁদব গোস্বামী পাদের কান্না, সনাতন দাস ঠাকুরের কান্না, যারা গৌরকে পাওয়ার জন্য যারা বসে বসে গৌরকে ডাকছে, গৌর হরি তুমি একবার এসো। তাই তো বলেছিলেন ভগবান, আমি তো তোমারে চাইনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ, আমি না ডাকিতে হৃদয় মাঝারে তুমি এসে ধরা দিয়েছ। ভগবান, আমি তো তোমায় চাইনি, তবু তুমি আমাকে ধরা দিয়েছ। চিরই আদরের বিনিময়ে সখা, চিরই অবহেলা করেছ। ভালোবাসায় ভগবান আমাদের জন্য ভালোবেসে রেখেছেন, হৃদয়টা খুলে রেখেছেন, কিন্তু সেই হৃদয় মাঝে আমরা যেতে পারছি না। বলে ভগবানকে তো ডাকি, কিন্তু ভগবান আমার ডাক শুনতেই পায় না। কত জোরে ডাকি আমরা, কতটা জোর দিয়ে ডাকি। যেই ডাকে নয়নের জল পড়ে না তাকে ডাক বলে। যে ডাকে ভগবানের জন্য কাঁদতে পারলেন না তাকে ডাক বলে। শুধু মুখে ডাকলে হবে না, মন থেকে ডাকতে হবে।
আমরা তো ভগবানকে ডাকি, প্রত্যেকে ডাকি, কিন্তু কতটা বিশ্বাস করে, কতটা ভক্তি করে। বলে বলতে হয় বলি, ডাকতে হয় ডাকি। আচ্ছা বলুন তো, আমরা তো সব জানি, কলির মানুষ আমরা সব জানি, মানুষ বড় চালাক, চালাক তো আমরা কিন্তু জানি মা কোনটা করলে পাপ, কোনটা করলে পুণ্য, কিন্তু একটা পশুরা কিন্তু জানে না। এই কীর্তন আসরের মাঝে যদি একটা কুকুর প্রবেশ করে, আপনি কি তাকে বলতে পারবেন এই এখানে তোর প্রবেশ করা যাবে না, তুই সরে যা? সে যাবে, ছুটাছুটি করবে। কিন্তু মানুষ আমরা জানি এই কাজ করিস না, পাপ হবে, তবুও করি। তাই তো তুলসীদাস বড় আক্ষেপ করে কহেছিলেন, পশু বৃত্তি মানব জাতি করছে রে পালন, অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন, পাপ পুণ্য ভালো মন্দ ওই পশু জানে না, মানব জাতি জেনেও তাহা মেনে চলি না। ইউনিভার্সিটি ডিগ্রি তাদের আছে কত শত, তথাপিও চলন বলন যেন মূর্খের মতো। বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, পিতা মাতার সেবা ছেড়ে কুকুর কিনে পোষে। এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে, হৃদয় ভরা নোংরা, তারা ভদ্র বেশে ঘোরে। ওরে ভদ্র বেশে ঘুরলে তাদের মানুষ বলে না। মানুষ হয়ে জাগবে যেদিন জ্ঞানের চেতনা। ওই দেখো অসৎ ব্যক্তির অর্থ শক্তি যাচ্ছে কত বেড়ে, সৎ ব্যক্তি রাস্তায় রাস্তায় কাঙাল বেশে ঘোরে। তুলসীদাস কয়, ওরে মানুষ, পশুর ধর্ম ছাড়ো, মানুষ যদি হতে চাও মানুষের কর্ম করো না।
মানুষে মনাবে পাগল মনামা।
দেখেছ, মানুষ আনন্দের মধ্যে কত থাকে, কিন্তু দুঃখের মধ্যে মানুষ আমরা থাকতে চাই না।